আমার বলতে তো হবে আমাকে, না বলে উপায় নাই। ওর জন্য যে মনটা খাবলা খাবলি করছে, আর হা মানছে না মনের ভিতরে। পক করে জড়িয়ে ধরে চক করে ভরে দেবো, চক করে ভরে দেবো, টক করে পড়ে যাবে, জানটা আসান হয়ে যাবে।
কি ব্যাপার, ও ওখানে বসে বসে কি এত চিন্তা ভাবনা করছে?
মালটা যদি পায় না ফাঁকা, লাভেতে চুমু খাবো চক্কাম করে।
কি ভাবছে কি ও তখন থেকে? ও কি আমার কথা ভাবছে নাকি? হইতে পারে আমার সাথে অনেক কয়েক মাস হয়তো দেখা সাক্ষাৎ করেনি, কথা কথা বলেনি, সেই জন্য হইতে পারে। যতই হোক স্বামী তো বটে।
আজকে সন্ধ্যেবেলাতেই যাবো আমি, বাড়ি ঢুকবো না লো, বাইরে থেকে বলবো টুকি।
ও আমার কথাই ভাবছে মনে হয়।
যে টুকি বলবে আর অমনি বেরিয়ে চলে আসবে, আর আমি চলে যাবো ওইখানটায়, সেখানে গিয়ে
ও।
কি হলো রে মাগি?
আমি কি তোমার চোখের বালি হয়ে গেলাম নাকি? আমাকে দেখতে পাচ্ছ না? আমি তো তোমার বউ।
বালের বউ তো আমার।
হ্যাঁ গো, আমি কথা বললেই তুমি চলে যাও। আমি তো তোমার স্ত্রী। তুমি কি আমাকে একটুকু ভালোবাসো না? তুমি কি আমাকে মন থেকে পুরোপুরি ভাবে ঘৃণা করে দিয়েছো?
আমি জানি না বাড়া।
জানবা কি করে? ছোট মাগিকে তো মনে প্রাণে ভালোবাসো, আর আমার জন্য তো তোমার মনের ভিতরে শুধু ঘৃণার পাহাড় জমে গিয়েছে। যখন তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসতে তখন আমি তোমাকে ঘৃণা করতাম, আর এখন আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি, আর তুমি আমাকে এখন ঘৃণা করো। ভগবানের কি নিষ্ঠুর পরীক্ষা আমার উপর।
তোর উপর পরীক্ষা নয়, এ পরীক্ষা তোর মায়ের উপর হয়েছে।
কেন মাকে এখানে দোষী করছো? কেন মাকে এর ভিতরে টেনে আনছো?
তোর মাকে জিজ্ঞেস কর গা, তোর মা যা হারামি, তোর মাই তোর কপালটাকে পুড়াইলো।
কেন মাকে দোষী করছো? মা কি করলো?
তোর মা মাগি যত ঝগড়া অশান্তি লাগাবার গোড়া। তোর মায়ের জন্যই আমি আবার নতুন বিয়ে করেছি, তোকে ভালোবাসি না।
কি বলছো তুমি এসব?
ওই দেখ চলে এসে কথা শুনতে।
আমার জীবনটাকে এইভাবে তিলে তিলে শেষ করে দিতে তোমার বিবেকে একটু আটকাইছে না? একবার তোমার মনে হচ্ছে না আমার প্রথমকার স্ত্রীর সাথে আমি বিশ্বাসঘাতকতা করছি, বেইমানি করছি? একবার তোমার মনে হচ্ছে না সেটা? তুমি কেন আমার জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলছো বলো?
খেপামো কথা মারাচ্ছিস নাকি তুই? আমি তোর জীবনে ছিনিমিনি খেলছি না তোর মা খেলছে?
হ্যাঁ গো, মা আমার জীবনে ছিনিমিনি খেলবে কেন গো? মা তোমার বিয়ে দিয়েছে আমি যাতে সুখ শান্তি করে থাকি, তা আমার জীবনে কেন মা ছিনিমিনি খেলবে?
তোর মাকে জিজ্ঞেস কর না সেটা।
হ্যাঁ ফাদা কুকুর বেটা, সব জায়গায় আমাকে কেন টানো ফাদা কুকুর বেটা? আমি কি তোমার বুকের উপরে গরম ভাত বসিয়ে গেছি নাকি? জোয়ান কি সাপে কুকুর জামাই জামাই, তুমি মাথায় মারতে ইচ্ছা হচ্ছে ঝাঁটার বাড়ি রে।
শোন শোন কি বলছে তোর মা।
মায়ের গায়ে কাটিয়ে দিচ্ছি, তো মা বলবে না? তুই একটু মুখটা বন্ধ কর মা। তোর লেগে আগে 6 মাস হয়ে গেল ভাতের কাছে আমি শুতে পাইনি। হ্যালো, তুই আবার আমাকে দোষী করছিস? আমি কি তোর ভাতারকে মানা করেছিলাম নাকি তোর কাছে ছুতে?
মানা না করলেও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র তো করেছো তুমি।
কি ষড়যন্ত্র করেছি তোমার বিরুদ্ধে?
ভেবে দেখো কি ষড়যন্ত্র করেছো। তোমার মায়ের যতদিন তুমি কথা শুনবা ততদিন তুমি আমার কাছে শুতে পাবে না, মনে রেখে দিও।
এই ফাদা কুকুর বেটা, তুই তো বুদ্ধিমান কেন রে? হ্যাঁ, তুই ফাদা কুকুর বেটা, ওই আইবার ওই সোনা ভাতের ছুরি থেকে বিয়ে করে এনে রাত 12টা একটা সময় পক পক করে দিচ্ছিস, দুকে আরাম করে আয়েশ করে দিয়ে দিচ্ছিস, যে আমার আর বিটির কথা তোর রাতে মনে থাকছে না। দেখুন আমার উপরে দোষ চাপাচ্ছিস নাকি তুই?
তুমি বড় এত হারামি কেন বলো তো শাশুড়ি? তুমি বড় আমার বুড়ি চোদা বাপটাকে ভুলিয়ে ফাঁসিয়ে বিয়ে করলে না, আমাদের সংসারের মধ্যে অশান্তি ঝগড়া লাগিয়ে দিলা। তুমি হচ্ছে নষ্ট করে খাজা, আর বেশি কথা বলে বড়া। নিজে অন্যায় করবে, আবার বড় বড় লেকচার মারাবে।
কি হলো কি রে?
তুমি জেনে আর কি করবা, কি হলো?
সব সময় ঝগড়া করছে তোমার ছেলে আমার সাথে।
তোদের এই ঝগড়া অশান্তি আমার আর জানে সহ্য হচ্ছে না বে, খানকি ছেলে। রাত দিন ঝগড়া অশান্তি করা মানে ট্রাক্টরের ক্যাস্টন পুরা মোবিল এনে দেবে চুদির বেটা, আমি খেয়ে মরে যাবে।
গান মারাইতে ক্যাস্টন মোবিল খেয়ে মরার কি দরকার? এগারো হাজার হাত দিলেই তো হয়।
তোমার ছেলে, ছেলে নামে কলঙ্ক, বাবাকে মরতে বলছে।
হায় রে শাশুড়ি তুই আমার, তুমি তো শাশুড়িকে কাশ্মীরে গিয়ে বেচা দরকার।
বে বুকাচুদা।
তুই কি কথা বলে তোরা? কথাবার্তা শিখছিস নাকি তুই?
এতক্ষণ যখন তোমার বউ বললো তখন মনে হয় শুনতে পাওনি, তখন ওই বাজারে বাজার আছে নাকি, তাহলে কি করে শুনতে পাবা?
কি বলিস বে তোকে?
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করে দেখো, আমাকে জিজ্ঞেস করছো তুমি আবার।
কি রে নারকেল বেগম, তোকে আমি বারণ করিনি ওকে কোনো কথা বলবি না? ও খাবার মালিক খাবে, বাড়িতে থাকার মালিক থাকবে, চলে যাবে, ওর সাথে কথা বলবি না, তোকে বারণ করিনি আমি?
কেন, কি বলেছে? ওই তোমাকে গালাগালি করছে।
আমি তোমাকে গালাগালি করছি না তুমি গালাগালি করছো?
ও মা কি বললো? মা তো ভালো কথাই বললো তোমাকে।
তোর মা ভালো কথা বললো? তোর মা কি বললো যে ছোট মেয়েটাকে রাত 12টার সময় পক পক করে দেয়, তোর কথা কি করে মনে থাকবে? এই কথা বললো না তোর মা?
ছি, কাদা সে ঘুরি ফিরি হ্যাঁ কি কথা এই বাড়িতে।
একই কথা তো হবে, তোমার বউয়ের এরকম ব্যাকে প্যাকিং কত ওরকম পার্টি করছে যে।
কে পার্টি করছে?
তোমার বউ পার্টি করছে না কে করছে?
কার সাথে পার্টি করছে? কিসের পার্টি করছে?
এমএলএ সাহেবের সাথে।
কি রে, আজে বাজে কথা বলি না, এমএলএ সাহেবের সাথে কিসের পার্টি করছে?
তা জিজ্ঞেস করো মা তোমার বউকে, রাত দিন এমএলএ সাহেবের কাছে পার্টি অফিসে কি করতে যায়? পার্টি করে বলেই তো যায়, জিজ্ঞেস করো তোমার বউকে।
কি রে মাং মারানি মাগি, তুই পার্টি অফিসে কি করতে যাস?
ছেলে যা বললো, ছেলে কথাটা শুনে নিলে বলো।
তুই পার্টি অফিসে কি করতে যাস সেটাকে বল।
আমি যাই না পার্টি অফিসে।
পার্টি অফিসে যাও না তুমি? তাহলে রোজ দুবার তিনবার করে বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাও?
কেন, আমি কি মানুষের বাড়িতে একবার দুবার বেড়াতে যেতে পারবো না, ঘুরতে যেতে পারবো না?
ও তাহলে তুমি পার্টি অফিসে যাও না, মানুষের বাড়িতে ঘুরতে বেড়াতে যাও?
নারকেল বেগম, সময় থাকতে সুধরে যাবি। পার্টি আটি করা আমার একদম পছন্দ হয় না, ওইসব ভালো জিনিস লয়, আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না তো কি হয়েছে, ওর তো ভালো লাগে।
তোকে কে বললু কে তোর শাশুড়ি পার্টি অফিসে গেছিল?
কত জনা বলছে আব্বা, কার আর নাম নেবো?
মানুষ হো নারকেল বেগম, এখনো তো দিন বয়স পড়ে আছে রে।
তুমি মানুষ হও, আমি মানুষ হয়েছি। ছেলে যা বললো তাই শুনে নিল। এই আমার গুণের ভাতারও পরের কথায় বিশ্বাস করে। নিজে চোখে দেখতে হবে তারপরে বলতে হবে, পরের কথা শুনে বউকে অপমান করলে হয় না। কাপুরুষ চুদা আমার। বারো চুদা ভাতার গুলা, ভাতার নামে কলঙ্ক, নিজের ছেলের কথা শুনে নিজের বউকে অপমান করছে। বারো চুদা আমার। রাত তোর মুখে লোন চিড়ে, তোর মুখে কাদা নিচে মুখে পাশে শুইতে নেবো। হাদা কুকুর বেটা দেখ আমি। হাদা কুকুর বেটা, ঢ্যামনা চুদা মরদ লোক কুকুর বেটা, হাদা কুকুর বেটা। ওই দিকে দুনিয়া দিকে যাবি তুই।
হ্যাঁ গো বৌমা, তোমার মা যে পার্টি অফিসে যায়, এটা তুমি আমাকে বলোনি কেন?
আমি দেখেছি নাকি তাই কখন যাই কি না যাই।
আব্বা, এর কোনো দোষ নাই, কে যত লাগা ভাঙা করে মাগি। এই তুমি বাজারে ব্যাগ ঘরে যাবে, রান্না ফান্না চাপাও। বেশি চিন্তা ভাবনা করো না, যেটুকু চুল আছে না ওইটুকু আর থাকবে না।
তুই সত্যি করে বলতো, তোর শাশুড়িকে তুই নিজের চোখে দেখেছিস পার্টি অফিসে যাওয়া?
পার্টি অফিসে যাওয়া কে বলছো, এমএলএ কাছে গিয়ে সয় তোমার বউ। হাঁটা বন্ধ করো আর বউকে শাসন করার চেষ্টা করো, বুঝতে পেরেছো তো? হায় রে ভালোবাসা, এরকম ভালোবাসা যেন কেউ না বাসে। আর আমি এখান থেকে ছাড়া পেলে আব্বাকেও মানা করে দিতে পারি কাউকে ভালোবাসতে। ভালোবেসে যে এত দুঃখ এত কষ্ট সহ্য করতে হবে আমি স্বপ্নেও কোনোদিনও ভাবতে পারিনি।
একটা গান গাইবো, আর ভালো লাগছে না। কি গান গাবো এই দুঃখের সময় কিছুই তো বুঝতে পারছি না। কি গান গানো যায়, কি গান গানো যায়? পেয়েছি। আমার মনের রাজ্যে ছিল এক এমন রাজকুমারী, তার ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই। আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা, ভাগ করিয়া নিতাম দুজন দুঃখ কষ্ট ব্যথা। আমি শুধু ছিলাম যে তার প্রেমেরই পূজারি, তার ভালোবাসা করলো আমায় পথেরই ভিখারি। তার কত ভালোবাসি জানে না রে জগৎবাসী, জানে অন্তর্যামী। এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি বন্ধু, পর হয়েছি আমি। তোমার আব্বা এমএলএ এমন শুয়োরের বাচ্চা, আমার ভালোবাসাকে অস্বীকার করে করলো আমায় গোডাউনে বন্দি। তুমি রাজার কন্যা রাজ প্রাসাদে বসে বিরিয়ানি আর খাসির মাংস দেয়ালে পা লাগিয়ে টানছো। আমি এমন হতভাগা বোকাচোদা, আমি তোমাকে ভালোবেসে গোডাউনে মশার কামড় খাচ্ছি। তুমি এমন কেলাচুদি মাগি, আমার ভালোবাসা ভুলে গিয়ে বাড়িতে বসে বসে সোফার উপরে সিরিয়াল দেখছো তুমি। তোমার জন্য আমার বুকে হচ্ছে শুধু ব্যথা, তোমায় যেদিন ভুলতে পারবো তোমার মানে মারবো ঝাঁটা।
বাপ পাঁচু।
আব্বা, আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো আব্বা, আমাকে রাতে ঘাটে মশায় কামড়াইছে আব্বা।
তোকে এমএলএ সাহেব ছেড়েই দিয়েছে।
তাই নাকি আব্বা, সত্যি করে?
হ্যাঁ রে।
আব্বা, তোমার মনটা ভারী ভারী কেন?
তোর জন্য ভারী ভারী।
আমার লেগে ভারী ভারী কেন জানতে পারি?
এই শোনো, ওইসব কথা বাড়িতে বলবা, ঠিক আছে? এখন এখান থেকে যাও।
তুই এক কাজ কর, বাড়ি চ, বাড়িতে গিয়ে সব কথা হবে।
ঠিক আছে আব্বা, চলো।
হ্যাঁ গো সোনা বাপ আমার, তুমি আমাদের পাড়ার ছেলে হয়ে আমাদের সাথে বেইমানি করছো, বিশ্বাসঘাতকতা করছো, তোমার কি বিবেকে আটকাইছে না?
ফালতু না বকে ছেলেটাকে নিয়ে যাও এখান থেকে। কোন বিবেকের কথা বলছো বাড়া? যখন বাড়া রাতের পর রাত, দিনের পর দিন খেতে পাইনি, ঘরে খালি পেটে পড়েছিলাম, তখন কোনো শুয়োরের বাচ্চা এক বোতল পানি দিয়ে এসে জিজ্ঞেস করেনি, কি রে, আগে খেতে পেয়েছিস? না খেতে পাস তাই পানিটা খা। কেউ জিজ্ঞেস করেনি কাকা, কেউ জিজ্ঞেস করেনি, বুঝলে তো? তাই আজকে এই বুকে পাথর বেঁধে আজকে অন্যায়ের পথে পা বাড়িয়েছি, বুঝতে পেরেছো তো? তাই বলছি বাড়া, জ্ঞান না দিয়ে নিজের ছেলেকে বাড়ি নিয়ে যাও। আজকে তুমি ভালো হয়ে দেখছো তো, সৎ পথে চললে পারে কি নিষ্ঠুর পরীক্ষা দিতে হয় মানুষকে।
বুঝতে পারছি বাপ।
তাহলে সবই যখন বুঝো তখন আর না বোঝার ভান করো না। সৎ পথে চললে সত্যর মূল্য এক উপরওয়ালা ছাড়া কেউ দেয় না। আর এমএলএ সাহেব যেটা বলেছে, ঠিক আছে, সেটা মনে করে করো।
পাঠাইতেই হবে বিদেশ।
তুমি বাড়া পাগলা চোদা নাকি?
তাহলে?
ওহে, গ্রাম থেকে তোমার অন্য গ্রামে, তোমার শ্বশুর বাড়ির গ্রামে, তোমার আত্মীয় স্বজন যেসব গ্রামে আছে সেই সব গ্রামে ওই ছেলেটাকে পাঠিয়ে দেবা, ঠিক আছে? সেখানে কাজ মাজ করবে, খাওয়া দাওয়া করবে, সেখানেই থাকবে, ঠিক আছে? আর রাতের অন্ধকারে একবার করে বাড়ি আসবে, তোমার সাথে দেখা করে যাবে। আর তুমি এমএলএ সাহেবকে বলবা যে আমার ছেলে বিদেশ চলে গেছে। তুমি শুধু পাড়ার লোক বলে তোমাকে এই বুদ্ধিটা দিলাম, ভিন পাড়ার লোক হলে তোমাকে দিতাম না আমি। বুঝতে পেরেছো তো কি বললাম আমি?
হ্যাঁ হ্যাঁ বাপ, বুঝতে পেরেছি।
বেশ ঠিক আছে, চলে এসো।
কই গো পাকান বেগম, কই গো?
কি হলো?
একবার এইদিকে এসো।
কি হলো? তুমি যে বললে বাড়ি আসবে না, তোমার আসা কি দরকার?
বেশি রাগ ভালো নয়, বুঝলি বউ?
অশান্তি ঝগড়া তো তুমি করছো, ঠিক আছে? তুমি যা মন যাবে করো না, তোমাকে আমার আর প্রয়োজন নেই।
ও কাকা, এটা কে?
এটা তোর ভাবি হয় রে।
ও, আর পার্টি অফিসের ঘরে যে মেয়েটাকে পক পক করছিল খালি, সেটা কে হয় কাকা?
এই গুদমারানি, ভাই, চুদির ভাই, কে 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 পক পক করছিল শালা?
তুমি তো করছিলে কাকা।
শালা খানকি ছেলে, শুয়োরের বাচ্চা, কি কাজ করলি বে? তোর তো কোনো বুদ্ধি হুঁশ নাই দেখছি।
সত্য কোনোদিন চাপা থাকে না।
এই পালাবে চুদির ভাই, বেরো আমার বাড়ি থেকে।
খুব ভোগ লেগেছে কাকা, দুটো ভাত দাও, আমি ভাত খেয়ে আবার পার্টি অফিসে চলে যাবো।
হ্যাঁ ভাই, কে তুমি? এদিকে এসো তো একবার।
খুব ভোগ লেগেছে, আমাকে দুটো ভাত দাও।
হ্যাঁ ভাই, পার্টি অফিসের ভিতরে কার সাথে কি করছিল?
আমি জানি না, আমার কাকা মারবে বললে।
ও তো বলেই দিয়েছে ভাই সত্যি কথাটা। মেয়েটা কে গো ভাই?
বে, তোকে পালাইতে বললাম না আমি?
তুমি বলো ভাই, বলো, আমি তোমাকে এখনই ভাত দিচ্ছি, বলো।
একটা মুখটা বাড়ানি।
আরে ছি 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 ছি, গুদমারানি ভাই, শালা কি কাজ করলো রে?
সত্যি কোনোদিন চাপা থাকে না, বুঝলি ফাটা কুকুর বেটা, শুয়োরের বাচ্চা।
আরে ও বোকাচোদা খেপারে, ওর কথা শুনি না, ও রাস্তায় বসে বসে কাঁদছিল, পেটে ভাত তরকারি নাই বলে, ওই জন্য আমি ওকে বাড়িতে ডেকে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছে কাকা, বুঝতে পেরেছো কাকিমা?
তুমি কে? তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ফালতু।
বোকাচোদা শালা তো ফালতুই বটে বে, তুই আজে বাজে কথা বললি এসে কিছু না বুঝে না শুনে।
বুঝতে পারিনি কাকা, ভুল হয়ে গেছে।
ও সহজ সরল ছেলে বলে সত্যি কথাটা বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো কাকিমা, বউ হারিয়ে গেছে, ওই জন্য মাথায় আর কোনো কাজ করে না আমার।
বেরো তুমি, বাড়ি থেকে বেরিয়ে যাও, যে ঢেলির কাছে শুয়ে তার কাছে খাও গিয়ে যাও, বেরো।
কাকা যখন পক পক করছিল কি রস হচ্ছিল পচাম পচাম করে।
আরে গুদমারানির ভাই, তোমার বাড়িতে কি করতে এলি রে? হ্যাঁ?
হ্যাঁ, ভাত খেতে এসেছি কাকা।
গুদমারানির ভাই, তোকে আমি সহজ সরল ছেলে মনে করে আমার বাড়ি নিয়ে এলাম, আর আমার বাড়িতে এসে অশান্তি লাগানোর চেষ্টা করছিস তো?
মাথায় কাজ করছে না কাকা, আমার বউ হারিয়ে গেছে সেই জন্য।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে।
ও যা বললো তুই সেটাই শুনবে?
বেরিয়ে যেতে বললাম, বেরিয়ে যাও, ঠিক আছে? আর বেশিক্ষণ থাকলে কিন্তু আমি একটা যা হোক কাণ্ড করে বসবো বলে দিলাম। কি হলো? কথা শুনতে পাচ্ছ না তুমি? তুমি কে? কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হচ্ছে কাটোয়ায় খালপাড়া।
ও, তা এখানে কি করতে এসেছো?
খুব ভোগ লেগেছে কাকিমা, দুটো ভাত দিলে ভালো হতো।
ভাত তো তোমাকে দেবোই ভাই, তা বলো কেন এসেছো?
খুব ভোগ লেগেছে, আগে ভাতটা দাও, তাহলে সব বলবো।
ঠিক আছে, চলো ওই ঘরে চলো। পেট ভরেছে ভাই?
ও হ্যাঁ ভাবি, পেট ভরে গেছে।
ওখানে থাক, থালা বাসন পড়ে থাক, তুমি উঠে এসো। এবার বলো, কে তুমি?
কি আর বলবো, মনের কথা মনেই থাক।
ভয় নেই, বলো না।
বলবো?
তোমাকে বলতেই তো বলছি, বলো।
দুঃখের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মনের যন্ত্রণা। ঘরে ছিল একটাই বউ আমার, দুবাই ছিল হলুদ মরিচের ব্যবসা, আমি থাকতাম দুবাইয়ে।
গান গাইছো নাকি তুমি?
না না কাকি, ওইটা শর্টকাটে তাড়াতাড়ি করে বলে দিছি।
ও, বেশ বলো।
হঠাৎ একদিন দুবাইয়ের দোকানে বসে আমার একটু উমুড়ি উমুড়ি ভাব লাগলো, তখন আমি বাড়িতে বউকে ফোন করলাম। বউকে আমি ফোন করে বললাম, বউ রে, আমার আর ভালো লাগছে না, তা আমি কাল পরশুর মধ্যে বাড়ি চলে যাবো। বউ আমার বললো, ঠিক আছে, যদি ভালো না লাগে তাহলে তুমি কাল পরশুর মধ্যে বাড়ি চলে এসো।
তারপর?
তারপর প্লেনের টিকিট কেটে নিলাম, 5 ঘন্টা 40 মিনিটের মধ্যে আমি বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি এসে দেখি বাড়ির দুয়ারে তালা।
তাই নাকি?
হ্যাঁ কাকি।
দিয়ে তারপর?
আমি তো ব্যাগটাকে রেখে দিয়ে চিন্তায় পড়ে গেলাম, আমার সোনা বউটা কোথায় গেল? আমি তো বউকে ফোন করে বলেছি আমি কালকে বাড়ি যাচ্ছি, বউটা আমার অপেক্ষায় বা দূরে দাঁড়িয়ে থাকা দরকার, কিন্তু সেটা না হয়ে ঘরে কেন তালা মারা?
তারপর তালা ভেঙে ঢুকলে নাকি ঘরে?
না না, তালা ভেঙে ঢুকিনি, বাইরে দূরে বসে ব্যাগ রেখে আমি কাঁদতে লাগলাম বউকে না দেখতে পেয়ে। তারপর অনেকক্ষণ থেকে আমি হাউমাউ করে কাঁদছিলাম। বাড়ির পাশ থেকে একটা কাকা ছুটে চলে এলো, এসে বলছে, কি হলো রে ভাইপো, তুই কেন কাঁদছিস? আমি কাকাকে বললাম, কাকা তোমার বৌমাকে কেন দেখতে পেয়েছি না কাকা, তোমার বৌমা কোথায় গেল কাকা আমার? কাকা বললো, তুই বাড়ি আসার ঘন্টা তিনেক আগে তোর বউ একটা তোর খালাতো ভাইয়ের সাথে হাত ধরে চলে গেল, মাঝ রাস্তায় আমার সাথে দেখা হলো। আমি জিজ্ঞেস করলাম, কি গো বৌমা কোথায় যাচ্ছ? আমার কথা শুনে তো বৌমা চোখটাকে কপালে তুলে দিল, গজরি গজরি তাকিয়ে বললো, আমি আমার খালাতো ভাইয়ের সাথে আমি ওদের বাড়ি বেড়াতে যাচ্ছি। তারপরে কাকা বললো, আমার ভয় হয়ে গেল, আমি দেখলাম ঘরে ঘরে ব্যাপার, ওরা কোথায় যাচ্ছে কি করছে, আমার অত চোখ কান দেওয়ার দরকার নাই। তখন আমি কাকাকে বললাম, হ্যাঁ কাকা তুমি কেন আটকাতে পারলে না, আমার কোনো খালাতো ভাই নাই, কোনো মাসি নাই, কোনো পিসি নাই, কোনো আত্মীয় স্বজন নাই, আমার দুকুলে বলতে আমার বউ আর আমি ছাড়া কেউ নাই।
তাই নাকি? তো খুব দুঃখের কথা গো।
আরো আছে।
বলো।
তখন আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কাকা যখন বললো একটা অন্য ছেলে তোর বউকে নিয়ে চলে গেছে, তখন আমি কাকাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ কাকা এখন আমি কি করবো, বউ ছাড়া তো আমিও পাগল হয়ে যাবো। কাকা বললো, বেশি টেনশন করার দরকার নাই, এগ্রাম ওগ্রাম খোঁজ করে দেখ, কোথাও যদি যেয়ে থাকে সেখানে গেলে পাবি। তাই কাকার কথা শুনে আজকে আমি এক মাস হয়ে গেল বউকে এখানে ওখানে খুঁজে বেড়াচ্ছি, আজ অব্দি পেলাম না। আমার পরনে জামা কাপড় ছিল সেগুলোকে বিক্রি করে আমি চপমুড়ি খেয়ে নিয়ে আজ পথের ভিখারি হয়ে গেছি। তাই কাকার সাথে মাঝ রাস্তায় দেখা হয়েছিল, কাকা আমাকে পার্টি অফিসে নিয়ে গেল। কাকা যখন পার্টি অফিসে নিয়ে গেল, ওখানে কাকা একটা মেয়ের সাথে গুঁতো মারামারি করছিল। মারামারি হয়ে যাওয়ার পরে কাকা আমাকে বললো, তুই এখানে থাকবি? আমি বললাম, না কাকা আমার খুব খিদে পেয়েছে, আমাকে বাড়ি নিয়ে চলো। তাই তোমার বাড়িতে নিয়ে এলো। এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি কোথায় যাবো কিছু বুঝতে পারছি না, তুমি বলে দাও আমার কাকি।
তুমি পার্টি অফিসে যাও আর ওখানেই থাকবে, তুমি আবার কোথায় যাবে? যতদিন না বউকে খুঁজে না পাবে ওখানেই থাকবে, আর যখন খিদে লাগবে তখন আমার বাড়ি এসে খেয়ে যাবে।
ওরে আমার কাকিমা রে, তোমাকে বৌদি বলতে আমার ইচ্ছা হচ্ছে।
বেরো খাবা কুকুর বেটা, কি বলবি?
ঠিক আছে তাই হবে, তুই কাকি বলবো।
মা, এটা আমার কে গো?
তুমি কে?
ওটা আমার মেয়ে গো।
ভালো জিনিস তো।
কি বললি পাতা চুদা? এই খেপা ছেলে, তোমার আবার কি কথা?
কেন কাকি, এটা খারাপ কথা?
পাতা চুদা আমার।
বেশ তাহলে ভুল হয়ে গেছে, আর কোনোদিন ভালো জিনিস বলবো না, খারাপ জিনিস বলবো।
ওসব তোমাকে কিচ্ছু বলতে হবে না, ভুল হয়েছে ও তোমার।
বোন হলেও কাকি ভালো জিনিস তো।
সে বাল ছালকে কেন বাড়িতে ঢুকিয়ে দাও মা তুমি?
আমি বাল ছাল নয় বোন, আমি ভালো ছেলে, আমার বউ হারিয়ে গেছে, আমার মাথায় কোনো কাজ করে না।
বেরো এখান থেকে বেরো।
হ্যাঁ যাবো তো, তোমার আব্বা যে পাশে হয়ে থাকে ওইদিকে যাবো।
হ্যাঁ যাও যাও তুমি যাও।
বলছি কাকি, কাকা তো রাগ করে চলে গেছে, যদি টিফিন করে চারটে খাবার দিতে পারলে ভালো হতো না?
ও ফাটা কুকুর, ওকে ফাটা লিখিয়ে দেবো, ওকে ভাত দেবো আমি, ওকে কিচ্ছু দেবো না।
বেশ কাকিমা তাই হবে বলে, তোমার মুখে ফাটা দেবে ভাত দেবে না বলেছে।
আচ্ছা কেলা চুদা তুমি আবার।
কেন, আমি যেটা সত্যি সেটাই বলবো।
ওসব বলতে হবে না, ভাত নাই তাই বলো গিয়ে।
তাই হবে।
এই যাও তো যাও এখান থেকে যাও, যত সব ফালতু লোক।
তুমি কি করে আমার নাম জানলে? আমার নাম ফালতু।
তোমার নাম ফালতু?
হ্যাঁ বোন, আমার নাম ফালতু।
হ্যাঁ তুমি যাও গো যাও।
ঠিক আছে কাকিমা যাচ্ছি, তাহলে আসি বোন, ভালো থেকো।
হ্যাঁ মা, এসব পাগল ছাগলকে কেন বাড়িতে ঢুকতে দাও বলো তো? আমি ঢুকাইনি, তোর বাবাই নিয়ে এসেছিল ভাত খাবে বলে। বুঝতে পারছি না, ওর কথাবার্তা শুনে সহজ সরল ছেলে, বউ হারিয়ে গেছে বলে মাথা খারাপ হয়ে গেছে। ওর সাথে তোমাদের মাথাটাও খারাপ হয়েছে, আমি বাড়ি ছেলেকে বাড়ি ঢুকতে দিচ্ছ। ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা।
টুকি টুকি।
সেই তো আমাকে ডাকছে মনে হচ্ছে টুকি বলে।
টুকি।
একবার যেয়ে দেখি।
কই গো পাঁচু মা? ও কই গো, পাঁচুকে নিয়ে এসেছি।
হ্যাঁ বাপ পাঁচু, সোনা আমার, এতদিন কোথায় ছিলে বাপ তুমি? বাপ পাঁচু।
মা, এমএলএ সাহেব আমাকে কি মার মেরেছে গোডাউনে ভরে মা।
তোকে তো মানা করেছিলাম বাপ, তোকে তো পায়ে পায়ে মানা করেছিলাম যে কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখিস না বাপ। এখনকার যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না বাপ।
তুমি ঠিকই বলেছো মা, ও যদি আমাকে ভালোবাসতো না তাহলে বাবাকে বলে আমাকে ছেড়ে দেওয়া করাইতো, আমাকে এইভাবে গোডাউনে ভরে এইভাবে সাজা দিত না।
এখন বুঝেছিস তো মা বাবার কথা না শুনলে কি হয়?
ও শালা বুঝবে নাকি? আবার দুদিন পরে দেখবো আবার কোনো মেয়ে পুঙা লিয়েছে ও।
আর কারো পুঙা নেবো না আব্বা, একবার পুঙালি দেখেছি যে কি যন্ত্রণায় পড়েছি আমি।
মানুষ হগা, মানুষ হগা, এখনো সময় আছে। বুকা চুদা ভালোবাসা মারাইতে গেছে, এই দুনিয়ায় মেয়েরা বাবা লাগবে? শালা যার সাথে বিয়ে হবে 1 লাখ টাকা, 2 ভরি সোনা, শালা 100 বরযাত্রী খাইয়ে দাইয়ে আরাম আয়েশ করে মেয়েটাকে তোর ঘরে এনে ভরে দিয়ে যাবে বে। তুই যা মন তাই করবি বে। আর শালা সেই সব বাদ দিয়ে উটকো একটা মাগির পেছনে দৌড়তে গেছে, দিয়ে শালাকে দিয়েছে ঘা কতক, ভালো হয়েছে, শালাকে আরো মার দেওয়া দরকার ছিল।
তুমি দেখো না, অত বকছো কেন? দেখছো না ছেলেটার আমার মন মেজাজ খারাপ হয়ে ছেলেটাকে মার দিয়ে দিয়ে চোখগুলো সব কালশিটে দাগ ফেলে দিয়েছে, আবার ওকে আজে বাজে কথা বলে ওর মন ভেঙে দিচ্ছে।
ভালো করে বুঝিয়ে দাও যাতে ভবিষ্যতে এরকম ভুল না করে।
আরে এরকম করবা না বাপ সোনা আমার, কিছুদিন পরে তোমার বিয়ে শাদী আমরা দেখে শুনে দিয়ে দেবো।
কিছুদিন পরে তো বিয়ে দিবাই, তার আগে এমএলএ সাহেব কি বলেছে সেটা জিজ্ঞেস করো তোমার ছেলেকে।
কি বলেছে এমএলএ সাহেব?
ওকেই জিজ্ঞেস করো যাকে বলেছে।
কি বলেছে? হ্যাঁ বাপ সোনা আমার এমএলএ সাহেব?
এমএলএ সাহেব আমাকে বলেছে 5 বছরকার জন্য তুই গ্রাম ছেড়ে পালাবি।
কিসের জন্য? কি কারণে? সে কি দাবা হয়ে গেছে নাকি? তাই তার কথা শুনতে হবে?
এলো এই বগা মারানি মাগি, যা বুঝিস না তাহলে কথা বলিস না, বুঝলি তো?
কেন? কিসের জন্য? এমএলএ সাহেব বলেছে বলে কি 5 বছর খালি তোকে গ্রাম ছাড়তে হবে নাকি?
যা বুঝিস না তাহলে বকবি না।
না, বাবার সাথে ঝগড়া করিনি, এমএলএ সাহেব বলেছে আমাকে 5 বছরকার লেগে গ্রাম ছাড়তে। আর এমএলএ সাহেবের সাথে যে লোকগুলো থাকে তার মধ্যে একটা লোক বলেছে।
কি বলেছে একটা লোক?
বলেছে বিদেশ যেতে হবে না, অন্য কোনো গ্রামে থাকবি, ঠিক আছে? ওই রাতে রাতে লুকিয়ে লুকিয়ে বাড়ি আসবি। আর এমএলএ সাহেব জিজ্ঞেস করলে বলবি বাইরে বিদেশ চলে গেছে, কিন্তু আমি বাইরে যাবো না, তোমার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে সেইটা আমাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
এখন আমার আত্মীয় স্বজন আমি কোথায় পাবো রে তোর লেগে?
কেন, তোমার মায়ের বাড়িতে পাঠিয়ে দাও, আমার শাশুড়ি বাড়িতে, ওখানে গিয়ে থাকো।
আমার মায়ের তো একটাই ঘর, আমার মা আবার বয়স্ক, ওখানে থাকা হবে?
তো তোর মা বয়স্ক তা কি হয়েছে রে বাড়া? ওই তো ওখানে এই তোর মাকে বিয়ে করতে গেছি নাকি? ও বালের কথা বলছিস, বয়স্কের সাথে কি সাথে ওখানে যেয়ে থাকবে, এখন জীবন বাঁচানো ফরজ।
তাই করবি বাপ, তাহলে আমার মাদের বাড়ি থেকে এখন থাকা যা।
হ্যাঁ, তা যাবে, এখন ওকে খেতে মেতে দাও গা, এখন ওখানে ঘুমাক, সে সন্ধ্যেবেলায় বেরিয়ে যাবে।
তাহলে চো, তুই একটু ভাত খেয়ে গাই।
বেশ, চলো।